প্রাচীন মিশর নিয়ে আমাদের জানার আগ্রহের কোনো কমতি নেই। মমি, পিরামিড, ফারাও, মিশরের জাদুঘর ইত্যাদি বিষয়ের জন্য দেশটির প্রাচীন ইতিহাস বরাবরই আমাদের চুম্বকের মতো টানে। এজন্য সেই প্রাচীন মিশরেরই অজানা কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। মিশর উত্তর পূর্ব আফ্রিকার একটি দেশ, তবে এর সিনাই উপদ্বীপ এশিয়া মহাদেশের অন্তর্গত। মিশরের উত্তর পূর্ব দিকে ইসরায়েল, দক্ষিণে সুদান এবং পশ্চিম দিকে লিবিয়া অবস্থিত। এই দেশটি আরবি ভাষাভাষী দেশগুলোর মধ্যে বৃহত্তম এবং আফ্রিকার শক্তিশালী অর্থনৈতিক দেশগুলোর মধ্যে অন্যতম। এই দেশের রাজধানী কায়রো, মুদ্রা মিশরীয় পাউন্ড, জনসংখ্যা 114.5 মিলিয়ন। মিশরের পূর্ব এবং পশ্চিমের মরুভূমিতে হওয়া নীল নদের বন্যা একে পৃথিবীর অন্যতম একটি নগরায়নের দিকে এগিয়ে দেয়। 3200 খ্রিস্টপূর্বে একদল শাসক মিশরে দীর্ঘদিন পর্যন্ত রাজত্ব করে। সর্বশেষ রাজত্বের পতন হয় 3241 খ্রিস্টপূর্বে এবং তাদের পরিবর্তে আসে গ্রিক এবং রোমানরা। সপ্তম শতাব্দীতে আরবরা মিশরে ইসলাম ধর্ম ও আরবি ভাষার প্রসার ঘটায় এবং পরবর্তী 6 শতাব্দীব্যাপী শাসন করে। 1250 সালের দিকে স্থানীয় মিলিটারিরা দেশটি নিয়ন্ত্রণে নেয় এবং 1517 পর্যন্ত তা চলে। 1869 সালে সুইস খাল তৈরি হলে মিশর বিশ্বের অন্যতম বাণিজ্য নগরীতে পরিণত হয়। এই দেশের মানুষের জাতীয় খাবার হল কোশারি, যা মসুর ডাল, পাস্তা এবং চাল দিয়ে তৈরি একটি জনপ্রিয় স্ট্রিট ফুড। এছাড়া প্রাচীনকালে মিশরের প্রধান খাদ্য ছিল গমের তৈরি রুটি এবং বিয়ার। বর্তমানেও রুটি মিশরের একটি গুরুত্বপূর্ণ অংশ। মিশরের প্রাচীন নাম ছিল কেমেট, যার অর্থ কালো ভূমি। প্রাচীন মিশরীয়রা নীল নদের উর্বর কালো মাটির জন্য তাদের দেশকে এই নামে ডাকত। এছাড়াও মিশরকে দুই ভূমি হিসেবেও উল্লেখ করা হতো, যা উচ্চ ও নিম্ন মিশরের ঐক্যের প্রতীক ছিল। মিশরের জাতীয় প্রতীক হল সালাহ উদ্দিনের ঈগল, যা মিশরীয় সোনালী ঈগল বা রিপাবলিকান ঈগল নামেও পরিচিত। এই ঈগলের বুকে একটি ঢাল থাকে, যার উপর মিশরের পতাকার রং উলম্বভাবে লেখা থাকে।
মিশরের নাম শুনলে হাতে গোনা যে দু তিনটি জিনিসের নাম সবার আগে মাথায় টোকা মারে, মমি তার মাঝে একটি। তবে মমি বানানোর কাজটি সময় সাপেক্ষ ও পরিশ্রমের ছিল বলে সমাজের উচ্চবিত্তরাই মূলত মৃতদেহ সৎকারের এ পথটি বেছে নিত। নিম্ন ও মধ্যবিত্ত জনতা তাদের মৃতদেহের শেষ আশ্রয়স্থল হিসেবে পেত মরুভূমিতে খোঁড়া কোনো গর্ত। এখন তাহলে প্রশ্ন হলো, উচ্চবিত্তরা কেন মমি করতে গেল? আসলে তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর পুনরায় জীবন লাভ করা সম্ভব কেবলমাত্র যদি মৃতদেহটি শনাক্ত করার মতো অবস্থায় থাকে। এ কাজটি মরুভূমিতে মৃতদেহ কবর দেওয়ার মাধ্যমেও করা যেত, কেননা সেখানকার উত্তপ্ত বালু মৃতদেহ থেকে আর্দ্রতা শোষণ করে সেটি সংরক্ষণের প্রাকৃতিক ব্যবস্থা করে দিতে পারত। কিন্তু ধনী ব্যক্তিবর্গ চাইতেন যে তাদের দেহটি যেন কফিনে ভরে কবরে রাখা হয়, এতে সেটি সরাসরি উত্তপ্ত মাটির সংস্পর্শে না থাকায় পচা শুরু করত। তাই সাধারণ জনতার থেকে আলাদা উপায় বেছে নিয়ে মৃতদেহকে শনাক্ত করার মতো অবস্থায় রাখার জন্যই মমিকরণের উদ্ভব ঘটেছিল। দেবতা সেত তার ভাই দেবতা ওসাইরিসকে খুন করেছিলেন তাদের হাফ সিস্টার দেবী আইসিসকে পাবার জন্যে। ওসাইরিসকে খুন করার পর তার শরীরকে অসংখ্য টুকরো করে নীল নদের উপত্যকায় ছড়িয়ে দিয়েছিলেন দেবতা সেত। দেবী আইসিস অবশ্য নিজের ভালোবাসার মানুষ ওসাইরিসকে পুনরায় বাঁচিয়ে তুলেছিলেন। এই কাজ করতে গিয়ে তিনি নীল নদের বিস্তীর্ণ উপত্যকা জুড়ে ওসাইরিসের শরীরের অংশ খুঁজে একত্রিত করেছিলেন। তবে সবকিছু খুঁজে পেলেও ওসাইরিসের যৌনাঙ্গ খুঁজে পাননি তিনি। ফলে ওসাইরিসের শরীরে প্রাণের সঞ্চার সম্ভব হচ্ছিল না। তখন দেবী আইসিস নীল নদের তীরে পবিত্র মাটি দিয়ে একটি পুরুষাঙ্গ বানান। তারপর মাটির তৈরি সেই পুরুষাঙ্গকে নিজের দুই ঠোঁটের মাঝে রেখে তাতে উষ্ণতা প্রদান করেন এবং তা ওসাইরিসের শরীরের সঠিক জায়গায় স্থাপন করেন। সঙ্গে সঙ্গে দেবতা ওসাইরিস যৌন উত্তেজনা অনুভব করেন এবং তার শরীরের প্রাণের সঞ্চার হয়। মিশর শুধু একটি দেশ নয়, এটি মানব সভ্যতার অতীত, বর্তমান আর ভবিষ্যতের সঙ্গে সংযুক্ত এক জীবন্ত জাদুঘর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে।